ঘূর্ণিঝড় আমার ছাদটার একেবারে লন্ডভন্ড করে ফেলাইছে। ছাদের বড় বড় সুন্দর সুন্দর গাছ যেগুলো ছিল সব ভেঙে গেছে। মনটা এত বেশি খারাপ হয়েছে। আসলে আমার ছাদ বাগানটা দেখে আমার যতটা মন খারাপ হইতেছিল, আসলে আমার উপকূলীয় এলাকার মানুষের কথা মনে হয় আরো বেশি মন খারাপ হইতেছিল। কারণ আমার ছাদের যদি এই অবস্থা হয়, অল্প একটু ঝড়ে, আর তাদের এখানে বড় ঘূর্ণিঝড় হচ্ছে, তাদের না জানি কত খারাপ অবস্থা। দুইটা মনে করে অনেক বেশি মন খারাপ হচ্ছিল আমার। যাই হোক, প্রকৃতির মন বোঝা অনেক কঠিন। কালকেও যখন আমি ছাদে পানি দিতে আসলাম, দেখলাম বেশ ভালো, গাছের মধ্যে কোনো সমস্যা নাই, আকাশে কোনো মেঘ নাই, একদম সব ঠিকঠাক। এর আগেও যখন ঝড়ের পূর্বাভাস দিছিল তখন আমি গাছগুলির সুন্দর করে বেঁধে টেঁধে সুন্দর করে রেখে গেছিলাম। আইসা দেখি কিসের ঝড় কিসের কি, একটা ফোঁটা বৃষ্টিও হয় নাই। এই লোভে লোভে এবারও ভাবছিলাম কিসের বৃষ্টি হবে, কোনো কিছুই হবে না। তারপরে এইবারে আমি মনে হয় সবচেয়ে বড় একটা ধোকা খাইলাম। আইসা দেখি যে পরিমাণে ঝড় হয়েছে, আমার গাছের অবস্থা খুবই খারাপ। একটা একটা করে গাছ আমি কত করে যত্ন, কত কষ্ট করে লাগানো, এই গাছের পিছনে আমি যে পরিমাণে পরিশ্রম করছি, যে পরিমাণে পরিশ্রম দিই, একটা একটা করে গাছের মধ্যে পানি দিতে কত সময় লাগে। এই বিকালবেলা প্রত্যেকদিন আমার ডিউটি হলো এখানে গাছের মধ্যে পানি দেওয়া। তারপরে এখানে একটা সজনা গাছ, এটা দেখে তো আরো বেশি কষ্ট পাইলাম, কারণ এই সজনা গাছটা ভর্তি সজনা ছিল। আর এই গাছের নতুন ফল আসছে, আশা ছিল গাছটা ভর্তি ফল হবে, আপনাদের সাথে শেয়ার করব। আর হলো এই গাছটা যখন ভেঙে গেছে দেখলাম ভীষণ মনটা খারাপ হয়ে গেল। দেখেন কি পরিমাণে সজনা হয়েছে গাছটার মধ্যে, প্রত্যেকটা ডালে ডালে ফুল আর সজনা দিয়ে একেবারে ভর্তি হয়ে আছে। এইবারই প্রথম এই গাছটার মধ্যে ফল আসছিল। এই গাছটা যে ভেঙে যাবে, আসলে ঝড় যখন ঘরের মধ্যে বসে বসে দেখছিলাম তখনই মনে মনে ভাবছিলাম এই গাছটার অবস্থা হয়তো খুবই খারাপ। বিশ্বাস করেন, ছাদের যে গাছটির যত না ক্ষতি হয়েছে, এই গাছের ক্ষতি দেখে আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে। কারণ এই গাছটা যে ডালগুলা ভেঙে গেছে এগুলো আর কোনো কাজেই লাগবে না, এই ডালগুলি হয়তো ফেলে দিতে হবে। আর এটা দেখে ভীষণই কষ্ট লাগতেছিল। দেখেন গাছটার মধ্যে কি পরিমাণ, একটা ডালের মধ্যে এতগুলা ফুল হয়েছে। আসলে ক্যামেরার মধ্যে সবকিছু এত ভালো করে বোঝা যায় না, এগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট সজনা আসছিল। আর কিছুদিন গেলে এই গাছটা ভর্তি হয়ে সজনা হইতো। গাছটা যেমন দেখতে সুন্দর আছিল, গাছটা কিন্তু আসলে অনেক যত্ন করে অনেক অনেক আদরের গাছ ছিল সবারই, সবার বাসার সবার খুব পছন্দের একটা গাছ ছিল এটা। তারপরে আর কিচ্ছু করার নাই, ভেঙে গেছে তো ভেঙেই গেছে, এখন আল্লাহর ইচ্ছা সব, এখানে আসলে কারোরই হাত নাই। আসলে যারা গাছ লাগান তারা মনে হয় আমার কষ্টটা একটু হলেও বুঝতে পারতেছেন যে একটা গাছ কত যত্ন করে কত আদর করে এত বড় বড় করতে হয়। একটা গাছ কিন্তু প্রথমে এত বড় থাকে না, এত সুন্দর থাকে না। এই গাছটা যখন ছোট কিনে নিয়ে আসি, এটার পরে কি পরিমাণ পরিশ্রম করার পরে গাছগুলো সুন্দর হয়, ফল দেয়, তখন কি যে ভালো লাগে। আবার এই গাছগুলোরে যখন এরকম বিধ্বস্ত হতে দেখি আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তারপরে এখানে আমি অনেকগুলা ঢেঁড়সের চারা দিছিলাম, বেগুনের চারা দিছিলাম। একটা চারার মধ্যেও গাছের মধ্যে আমি একটা খুঁটি দেই নাই, অথচ আমার অনেকগুলা খুঁটি কিন্তু পড়েই আছে। এগুলা কিন্তু যদি জানতাম এত বড় ঝড় হবে, গাছগুলোর এত ক্ষতি হবে, তাহলে সবগুলা গাছেই কিন্তু আমি খুঁটি দিতাম। কি পরিমাণ ঝড় আর বৃষ্টি হচ্ছে ভালো করে একটু খেয়াল করলেই বোঝা যায়। এই জানলার নিচে আর গেলাম না, কারণ এখানে গেলে আরো মনটা খারাপ হয়ে যাবে। ওইখানে একটা ঢেঁড়স গাছ দেখলাম একদম হেলে পড়ে আছে, এগুলো মনে হয় আর বেশি একটা কাজে লাগাতে পারবো না। তারপরে ঝড় বৃষ্টি যখন শেষ হবে অবশ্যই এগুলোই আমি চেষ্টা করব আবার কিছু একটা করা যায় কিনা, কারণ এগুলাই আমাদের কাজ। কোনোটা নষ্ট হলে এটা আবার ঠিক করব, আবার ঠিক করলে আবার নষ্ট হলে আবার ঠিক করব।
যাই হোক, এত ঝড় বৃষ্টি দেখে মনটাও খারাপ হয়ে গেল। আর সবার জন্য দোয়া থাকলো, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর উপকূলীয় এলাকার মানুষের ক্ষয়ক্ষতি যেন আল্লাহ কমায় দেয়। কারণ এইবার এত বেশি ঝড় হবে আসলে আমরা কেউ ভাবি নাই মনে হয়, এর জন্য মনে হয় আমাদের প্রস্তুতিও একটু কম ছিল। যাই হোক, কিচ্ছু করার নাই, সব আল্লাহর ইচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।